Hello guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই মাত্র ঘুম থেকে উঠেছি, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। আর অতটা এনার্জিও নেই, কারণ জাস্ট ঘুম থেকে উঠেছি তাই জন্য। বাট ঠিক আছে, একটু পর পরে এনার্জিটা চলে আসবে। ফুল এনার্জির সাথে আমি ভিডিও বানাবো, ফুল এনার্জির সাথে আমি কাজও করবো, আমার কোনো কিছুতে প্রবলেম নেই। তো চলো এখন ফ্রেশ হই। তো চলো আজকের দিনটাও এই এখন থেকে স্টার্ট করছি, আর নতুন দিনেই আবার একটা নতুন ব্লগ। তোমাদের ব্লগগুলো কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা প্রেস করে অল করে দিও। তোমাদের যাতে ভালো লাগে সেরকমভাবে ব্লগ করি, আমি যতটা জানি যতটা পারি ততটা চেষ্টা করি, তোমরা একটু ভালোবাসা দিও। চলো আগে কাজগুলো করে নিই, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছে না হলে। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ঘুম থেকে উঠে তো জলখাবার সব কিছুই করেছি, বানিয়েছি, খেয়েওছি, কিন্তু সেগুলো তোমার সাথে শেয়ার করতে পারিনি, কারণ বাইরে না দুমদাম বৃষ্টি নামছে, ওই দিকেই ধ্যান রাখতে হচ্ছে, মা এদিকে রান্নার দিকে আছে। আর তারপরে না আজকে একটু রান্নাতে আমাদের খুব ঝামেলার রান্না আছে, কারণ আজকে বানাচ্ছি কচুর শাক। এবার কচুর শাক বানাতে না অনেকটা সময় লাগে, তো আমি এটা রান্না করছি আর মা এখানে বানাচ্ছে কলা বড়া দিয়ে তরকারি, মানে কোফতার মতো। তো এখানে মা এটা বানিয়ে রেখে দিয়েছে, এবার শুধু গ্রেভিটা করছে। তো চলো এখানে রান্না বান্নাগুলো করে নিই, তারপর তোমার সাথে পরে দেখা হচ্ছে।
তো এখন একটু বসে আছি, এরপর রান্না বান্না তো হয়ে গেছে। আর আজকে তো আমি একটু ইয়ে বানিয়েছি, কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে। ভালোই লেগেছে খেতে, মানে এখনও লাঞ্চ করিনি, বাট একটু টেস্ট করেছিলাম, বাট ভালো হয়েছে। আর এখন মা বানাবে নারকেলের বড়া। তো চলো দেখি মা ওটা কীভাবে বানাচ্ছে। যদি তোমাদের কারো রেসিপি দরকার হয় কমেন্ট করো, আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করবো।
এই যে মা এখানে না নারকেলের এই বড়াটা বানানোর জন্য সব কিছু রেডি করে নিয়েছে, এটাকে ভালো করে এখন মেখে নিচ্ছে। যত ভালো করে মাখবে তত ভালোই নাকি বড়াটা টেস্ট হবে। তো এখানে মা এই যে এক একে গোল গোল করে আর একটু কোফতার মতন করে বড়াগুলোকে দিয়ে দিচ্ছে। তো চলো মা এটা দিয়ে দিক, আর আমি একটু হালকা করে মায়ের সাথে একটু হেল্প করে ভেজে নিই, তাহলে জলদি জলদি হবে, জলদি জলদি খেতে পাবো। এইসব জিনিস কিন্তু না খুব টেস্ট লাগে খেতে, আর নতুন নতুন জিনিস তো দেখেই মনে হয় যে কখন খাবো কখন খাবো। তো চলো এগুলো ভাজা হয়ে যাক, মানে ভালো করে একটু ভেজে নিই, আর তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। বড়াগুলো কিন্তু দেখতেও ভালো লাগছে আর খেতেও দারুণ হয়েছিল। আমি তো ভাবতে পারিনি যে নারকেলের বড়া এতটা টেস্টি হয় আর এত ক্রিস্পি হয়েছিল না, মানে কি বলবো। চালের গুঁড়ো দিয়েছিল মা মনে হয়, তাই জন্য এতটা টেস্ট হয়েছিল, এতটা ক্রিস্পি হয়েছিল। আমি না ওয়েট করতে পারিনি যে কখন লাঞ্চ করব, তাই টেস্ট করতে চলে এসেছি। চলো একটু টেস্ট করি আমি আর মা দুজনেই, আর তারপর তোমাদেরকে জানাচ্ছি খেতে কেমন হয়েছে।
দারুণ হয়েছে নারকেলের বড়া, খুব সুন্দর খেতে হয়েছে। তোমরা বাড়িতে বানিয়ে ট্রাই করো, আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করবো।
তো এই যে লাঞ্চ করতে বসে গেছি, মা এখানে খাবার দিয়ে দিচ্ছিল। আর আমার না ভাত খেতে একদম ভালো লাগে না, খুব বিরক্ত লাগে ভাত খেতে, কিন্তু কি করব, না খেলে তো বাড়িতে বকুনি খেতে হবে ভাতের জায়গাতে, তাই ভাতটাই খেয়ে নিই। আর এখানে এই যে আজকে মা বানিয়েছিল খসলা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করেছিল, আর এটা বাবার খুব প্রিয়। আর আমি করেছিলাম কচুর শাকটা আর নারকেলের বড়া। এখানে একটু আমড়ার চাটনি আছে আর কলা বড়া তরকারি আর মাছ, ওটা তো রোজই থাকে, আর ওটার কোনো একদিনও গ্যাপ নেই। তো চলো এবার লাঞ্চটা করে নিই, আবার তোমার সাথে পরে দেখা হচ্ছে।
আজ অনেক দিন পর আবার আমি উঠোনে দাঁড়িয়ে একটু ভ্লগ করছি। প্রায় অনেক দিন হয়ে গেছে আমি এখানে দাঁড়িয়ে আর ভ্লগ করি না, মানে বেরোই না সেরকম, মানে তোমাদের সাথে দেখানো হয় না সেটা। আর দেখো আমি এখানে না মামা বাড়ি থেকে কিছু ফুল এনেছিলাম, মানে এই যে হলুদ ফুলটা এটা নিয়ে এসেছিলাম, একটু গাছ নিয়ে এসেছিলাম, ওটা না গোটাই হয়ে গেছে ফুলটা বর্ষাকাল আর গরমকালের জন্য, কিন্তু দেখতে ফুলটা খুব ভালো লাগে আমার না, এই ফুলটা খুব পছন্দের একটা ফুল। সবাই বলছে ফুলটা বিষাক্ত, বাট আমি তাও অতটা ভালো জানি না, কিন্তু দেখতে দারুণ এই ফুলটা। তোমাদের কার কার এই ফুলটা বাড়িতে আছে তোমরা কমেন্ট করো।
বৃষ্টি পড়ছে, হাই, আমার বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে, বাট আমার এখন বৃষ্টিতে ভেজা বারণ, কারণ খুব অ্যালার্জি প্রবলেম হয়ে যাচ্ছে, তাই জন্য ব্যাড লাক। হচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে, হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে। দেখো পুরো চশমার মধ্যে বৃষ্টি পড়ে গেছে, আর পুরো কালো করে এসছে, ওইখানে একটু আলো, ওই যে, আর বাকি পুরো কালো, <laughs> একটু আলো, বাকি পুরো কালো। দেখো এই দিকটা তো বাপ রে পুরো মেঘ, আর এই দিকটা ক্লিয়ার। প্রকৃতির কি সৃষ্টি। আর আমার মুখে পড়ছে বৃষ্টি, প্রকৃতির এই সৃষ্টি, আর আমার মুখে পড়ছে বৃষ্টি। আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে। আর ওই যে দূরে কি সুন্দর লাগছে। চলো আমি বাড়িতে ঢুকি, না হলে আবার এইমাত্র এখানে একটা তক্ষরের বাচ্চা ছিল, বৃষ্টিটা জোরে চলে এলো। চলো বৃষ্টিটা পড়ছে যখন একটু ভেতরেই থাকি। আর এখন মা বানাবে, মা না আমি করব, মা ছাড়িয়ে রেখেছে, সেটা হলো ভুট্টা। চলো ভুট্টাটা একটু পরে পোড়াবো, তখন তোমার সাথে আবার দেখা। বললাম না ভুট্টা পোড়াবো, তো একটু পরে পোড়াবো। তো ভাবছিলাম যে কী করবো, তাই আমি এখন তখন নেল পলিশ লাগাচ্ছিলাম।
এই যে কেমন লাগছে তোমরা জানিও। এই কালারটা না আমার অনেক দিন ইচ্ছা করছে, অনেক দিন থেকে ইচ্ছা করছিলো এই কালারটা কেনা, তারপরে আমি এটা পেয়েছি, বাট কেউ না পছন্দ করে না এই কালারটা, বাট আমার ভালো লাগে লাগাতে। জানি কালারটা অতটা খাস কিছু না, বাট ওই মাঝে মধ্যে ইচ্ছে করে। তো আমি এই আঙুলটাতে একটু ডিজাইন করে লাগালাম, মানে এমনি হালকা করে অর্ধেক লাগিয়েছি, আর বাকিগুলো এরকম লাগিয়েছি। আমার তো বেশ ভালোই লাগে, বাট বাকিদের ভালো লাগে না, তো কী করা যেতে পারে। চলো এবার একটু পরে ভুট্টাটা পোড়াবো, আর মায়ের ফোনটা ঠিক করতে দিয়ে এসেছি, সেটাও নিয়ে আসতে হবে। আর মায়ের ফোনটা ঠিক করতে, এই হাতটা না পুরো ধরে যায়, <laughs> মায়ের ফোনটা না পুরো স্ক্রিনটা গেছে, তাই জন্য ওইটা ঠিক করতে দিয়ে এসেছিলাম। আমি সকালবেলা গিয়ে পরে দিয়ে এসেছি, আর এখন যাব নিয়ে আসবো। তো চলো আর কি, দেখি এখন একটু মায়ের সাথে বসে বসে সিরিয়াল দেখি একটুখানি, তারপর ভুট্টাটা পোড়াবো, সেটা তোমার সাথে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা প্রেস করে অল করে দিও। তো চলো যাই সিরিয়াল দেখে আসি, তারপর ভুট্টাটা পোড়াবো। মা আর আমি মায়ের ফোন আনতে, বৃষ্টি পড়ছে বাইরে ঝিরিঝিরি, তাই যাচ্ছি এখন ফোন আনতে মায়ের। চলো যাই দেখি মায়ের ফোনটা ঠিক হয়েছে কি না।
ফোন আমাদের জীবনে এমন একটা বাজে, মানে বাজে ভালো জানি না কি বলবো, আমার তো মনে হয় কিছু কিছু ক্ষেত্রে বাজে, কিছু কিছু ক্ষেত্রে ভালো। তো এমন একটা অংশ হয়ে গেছে যে যেটা ছাড়া আমরা একটা মিনিট থাকতে পারি না, ঠিক আছে? মানে এখন ঘড়িও দেখি না আমরা, সবাই সবাই দেখি ফোনে কটা বাজছে, দেওয়ালে ঘড়ি টাঙানো থাকলেও আমরা ফোনেই দেখতে যাই। তো যাই হোক, এইরকমই ঠিক আমাদেরও অবস্থা হয়েছে, মানে সবাইকারই আমাদের এই অবস্থাই হয়েছে। তো এখন আমি যাচ্ছি মায়ের ফোনটা আনতে। মায়ের ফোনটা খারাপ হয়ে গেছিলো, স্ক্রিনটা পুরো ভেঙে গেছিলো, তো সেটা ঠিক করতে দেওয়া আছে, সেটাই আনতে যাচ্ছি। আর দুপুর থেকে তো মা বেচারি এমনি শুয়েছিল, ফোন দেখতে পাইনি, সিরিয়াল দেখতে পাইনি ফোনে। তো আমাদেরকে বলেও ছিল না হয় বিকেলবেলাতে ফোনটা দিয়ে দেবে, তাই জন্য এখন যাচ্ছি, দেখা যাক ফোনটা ঠিক হয়েছে কি না। আর তারপর বাড়ি এসে তোমার সাথে আবার দেখা হচ্ছে। আমি না কারোর দোকানে গিয়ে ভিডিও করতে পারবো না, সে অ্যালাউ করবে কি না জানি না, তো তাই জন্য। তো চলো বাড়ি আসি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে।
তো বাজার থেকে চলে এসেছি, মায়ের ফোনটা তো ঠিক করে দিয়েছে, ফোনটা কি জানি কোথায় এখন রেখেছে মা। এখন যাচ্ছি ভুট্টা পোড়াতে। তার আগে না বাজার থেকে আসার পর এখানে আমাদের এখানে রাস্তাতে একটা কাকু আসে ফুচকা বিক্রি করতে, খুব ভালো ফুচকা বানায়। তো ওই কাকুর কাছ থেকে ফুচকা নিলাম। আর আমি না শুখা ফুচকা খাই, আমি জল দেওয়া ফুচকা খেতে অতটা খুব একটা পছন্দ করি না, তো তাই জন্য চলো আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, এরপর খাবো ফুচকা প্লাস তার সাথে ভুট্টা। তো মা এখন ভুট্টাগুলো পোড়াচ্ছে।
এখানে ভুট্টাগুলো মাই পোড়াচ্ছিল। আমি মাকে বললাম যে মা তুমি ছাড়ো, আমি পুড়িয়ে দিচ্ছি। এই ওস্তাদিটা যদি আমি না মারতাম তাহলে আজ আমরা ভুট্টাগুলো ভালো করে খেতে পেতাম, পুড়িয়ে ফেলতাম না।
ফুচকা নিয়েছি, 10 টাকারই নিয়েছি, বেশি নিইনি কারণ আমি বেশি খাবো না, একটু ইচ্ছা করলো খেতে, কাকুটা এলো তাই জন্য।
ভুট্টা পোড়াতে গিয়ে তো এক কাণ্ড করেছি, তো চলো আগে ফুচকাগুলো খেয়ে নিই, তারপর দেখাচ্ছি ভুট্টা পোড়াতে গিয়ে আমি কী করেছি। মা আমাকে জিজ্ঞাসা করেছিল ভুট্টাগুলো পোড়াতে পারবি তো? আমি খুব ওস্তাদি মেরে বলেছিলাম হ্যাঁ পারবো, তোমরা হয়তো শুনতেও পেয়েছো। বাট এই যে ভুট্টা পুড়িয়েছি, প্রত্যেকটা ভুট্টা পোড়াতে গিয়ে আমি কালো করে দিয়েছি। এবার খেতেও হবে, কিছু করার নেই, নাহলে কি এগুলো ফেলে দেবো বলো? চলো এই পোড়া পোড়া ভুট্টাগুলোকেই খেয়ে নিই, দোষটা তো আমারই, কিছু করার নেই। চল ভুট্টাগুলো খেয়ে নিই, তারপর পরে আবার তোমার সাথে দেখা হচ্ছে।
অনেকক্ষণ বসেছিলাম, এমনি ফোন দেখছিলাম আর একটু ফোনে আমার বান্ধবীর সাথে কথা বলছিলাম। তো আর একটু সেলাইয়ের কাজ ছিল, সেগুলো করেছি টুকিটাকি। এবারে ডিনার করার পালা, তো চলো ডিনারটা করে নিই, তারপর দেখি আর কি, ডিনার করে তো ঘুমাবো আর কিছুই না।
আজকে ডিনারটা করে নিই। আজকে ডিনার আছে রুটি, সয়াবিন আলুর তরকারি আর আছে আম। এই এক টুকরো আম নিয়েছি, আমার আম খেতে রুটির সাথে বেশ ভালো লাগে। তো চলো ডিনারটা করে নিই, তারপর তোমার সাথে আবার পরে দেখা হচ্ছে।
চলো রাতে ডিনার কমপ্লিট, এরপর শুতে যাবো। আর ডিনারটা বেশ ভালোই হয়েছে, হালকা হালকা। আর কি দিনটা তো এরকমভাবেই শেষ হয়ে গেল। আজকে দিনটা বেশ ভালোই গেছে, মোটামুটি ঠিকই ছিল। আর মাঝে মধ্যে একটু করে বৃষ্টি হচ্ছে, বাট গরমটা তাও কমছে না, ঠিকই আছে। চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা প্রেস করে অল করে দিও। আজকের মতন টাটা, বাই।